বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আমি নতুন একটা কালেকশন নিয়ে এসে পড়লাম আজকে। BIN SAEED three piece stitch organza collection থাকবে। তো ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আমাদের শপ অ্যাড্রেস থাকবে আপনার New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, level টুতে দুই বা চৌষট্টি নম্বর শপ নম্বরে আপনারা আসতে পারেন। আমাদের শপে অ্যাভেলেবেল পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন পাবেন, যে কোনো পাকিস্তানি ব্র্যান্ডের ম্যাক্সিমাম কালেকশন আমাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স এগুলো একটা একটা করে আমরা ওপেন করে দেখা দিচ্ছি ভিউয়ার্স। এটা ভিউয়ার্স এটা একটাই কালার থাকবে, একটা কালারে তিনটা সাইজ হবে। হ্যাঁ, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা মেজারমেন্ট সাইজ হবে। হ্যাঁ, তো এই তিনটা ড্রেস থেকে আমরা একটা ওপেন করে দেখাই দিব এটা। ভিউয়ার্স এটা ড্রেসটা কালার হবে আপনার navy blue colour, BIN SAEED stitch organza collection থাকবে, অরিজিনাল বিন সাইদের পাকিস্তানি ব্র্যান্ডের। এটা ভিউয়ার্স আমরা দেখা দিচ্ছি ক্লোজ করে কতটা হ্যান্ড ওয়ার্ক কাজ, পুরো পালের জরি জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক হবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক হবে ভিউয়ার্স। আর এটা স্লিভসটা দেখেন, হাতাটা কতটা কাটওয়ার্ক করা, পুরোটা কাটওয়ার্ক করা হবে। এই ড্রেসের তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল। হ্যাঁ, স্মল, মিডিয়াম, লার্জ। এই যে নিচেটা হবে কাটওয়ার্ক করা, এটা কিন্তু ইনারটা অনেক একটা ভালো ফ্যাব্রিক্সের ইনার করা হবে। প্লাস এটা নিচেরটা দেখেন কতটা সুন্দর কাটওয়ার্ক করা, পুরোটা কাটওয়ার্ক করা। এই ড্রেসটা যাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করে দেন। ভিউয়ার্স এটা সালোয়ার ওড়না আমরা দেখা দিচ্ছি। এটা ভিউয়ার্স এটা সালোয়ারটা হবে আপনার প্লেন সালোয়ার হবে, এভাবে সালোয়ারের পায়ে নিচে লেস লেসের ডিজাইন করা হবে অর্গানজার কাপড় দিয়ে। তো সেটা চলেন এটা ওড়নাটা দেখা দিচ্ছি। কালার কম্বিনেশনটা দেখেন, এটা ফেদার করা হবে, এই যে আঁচলের দিকে ফেদার করা হবে এভাবে কুচি কুচি ডিজাইন, প্লাস কাটওয়ার্ক করা হবে। কালার কম্বিনেশন কতটা জোস, অর্গানজা ওড়না, বিশাল একটা ওড়না থাকবে, বিশাল অনেক বড় ওড়না। কন্ট্রাস্ট নেভি ব্লু কালারের সাথে রেড কালার, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক একটা জোস কালার। তো যাদের ভালো লাগে ভিউয়ার্স আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করে দিন। তো নেক্সট একটা ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।